স্বাধীনতার কথা বলে স্লোগানকে ধারণ করে পাঠকপ্রিয় দৈনিক আমার দেশ 2004 সাল থেকে পত্রিকাটির প্রকাশনা শুরু হয়। 2013 সালের এপ্রিলে বন্ধ হওয়ার পূর্ব পর্যন্ত মাহমুদুর রহমান পত্রিকাটির ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। অন্যের স্বাধীনতার কথা বললেও জনপ্রিয় পত্রিকাটি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের রোষানলে পড়ে নিজের স্বাধীনতা খুইয়েছে বারবার। শেষে পত্রিকাটি বন্ধ করে দেয়া হয়। আওয়ামী লীগ সরকার দুইবার পত্রিকাটি বন্ধ করে দিয়েছে এবং দুইবারই সম্পাদক মাহমুদুর রহমানের গ্রেপ্তারের সাথে সাথে এর সেন্সরশিপ দেওয়া হয়। 1 জুন 2010 সালে সম্পাদক মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করা হয় এবং সরকার 10 দিনের জন্য পত্রিকাটি বন্ধ করে দেয়। এরপর 11 এপ্রিল 2013 সালে পত্রিকাটি আবারও বন্ধ করে দেওয়া হয়। কাগজে প্রকাশে বাধাপ্রাপ্ত হয়ে পত্রিকাটি অনলাইন প্রকাশ চালু রাখলেও 2016 সালের 4 আগস্ট অনলাইন সংস্কারটিও বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশ যুদ্ধাপরাধ বিচারের প্রধান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক এবং আহমেদ জিয়াউদ্দিনের মধ্যে স্কাইপ কথোপকথনের প্রকাশ করার জন্য তাকে আবারও গ্রেপ্তার করা হয় এবং আওয়ামী লীগ সরকার পত্রিকাটির উপর দমন নীতি অব্যাহত রাখে। 2018 সালে কুষ্টিয়ায় জামিন নিতে আদালত চত্বরে এসে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের ভয়াবহ হামলার শিকার হন দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। প্রায় 5.5 বছর প্রবাসে নির্বাসিত জীবন কাটিয়ে গত 17 সেপ্টেম্বর দেশে ফেরেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। আওয়ামী লীগের শাসনামলে মাহমুদুর রহমানের বিরুদ্ধে 124টি মামলা দেয়া হয়। একটি মামলায় মাহমুদুর রহমান ও তার স্ত্রীকে 7 বছরের কারাদণ্ড দেন আদালত। মামলায় তাকে বহুদিন কারা নির্যাতনও ভোগ করতে হয়েছে। দীর্ঘ 11 বছর পর ম্যাজিস্ট্রেটের আদেশে খুলে দেওয়া হলো দৈনিক আমার দেশ পত্রিকার ছাপাখানা। আশার কথা, পাঠকপ্রিয় পত্রিকাটি আগামী 22শে ডিসেম্বর আবারও পাঠকের হাতে পৌঁছে দেবার লক্ষ্যে কাগজে প্রকাশিত হবে দৈনিক আমার দেশ। নতুন করে এই পথ চলায় অনেক অনেক শুভকামনা জানিয়েছেন Meghna News 24-এর ম্যানেজিং ডিরেক্টর মাসুদ রানা। তিনি আশা প্রকাশ করেছেন, বিগত দিনের ন্যায় আগামী দিনেও পাঠকের ভালোবাসায় দৈনিক আমার দেশ নম্বর ওয়ানে থাকবে। আরাফাত আব্দুল্লাহ মুন্না, Meghna News 24, Dhaka.